রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 22শে কার্তিক, 9ই নভেম্বর, রবিবার। সূর্যোদয় 5টা 50 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 52 মিনিটে। চতুর্থী দিবা 9টা 54 মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র রাত্রি 2টো 26 মিনিট পর্যন্ত। সিদ্ধযোগ রাত্রি 9টা 42 মিনিট পর্যন্ত। বালবকরণ দিবা 9টা 54 মিনিট থেকে কৌলবকরণ রাত্রি 8টা 55 মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি 2টো 26 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে এক পাদদোষ। রাত্রি 2টো 26 মিনিট থেকে ত্রিপাদদোষ। যোগিনী নৈঋতে দিবা 9টা 54 মিনিট থেকে দক্ষিণে। বার বেলাদি 9টা 59 মিনিট থেকে 12টা 44 মিনিটের মধ্যে। কাল রাত্রি 12টা 59 মিনিট থেকে 2টো 36 মিনিটের মধ্যে। যাত্রা নাই। রাত্রি 2টো 36 মিনিট থেকে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। শুভকর্ম গর্ভাধান, বিবিধ পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 6টা 50 মিনিট থেকে 8টা 57 মিনিটের মধ্যে ও 11টা 48 মিনিট থেকে 2টো 39 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 27 মিনিট থেকে 9টা 14 মিনিটের মধ্যে ও 11টা 53 মিনিট থেকে 1টা 40 মিনিটের মধ্যে ও 2টো 33 মিনিট থেকে 5টা 51 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 3টে 22 মিনিট থেকে 4টে 4 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি ভাতৃস্নেহ, বৃষ রাশি চাকুরির সুযোগ, মিথুন রাশি সহকর্মী বিবাদ, কর্কট রাশি প্রণয়ভঙ্গ, সিংহ রাশি সমস্যায় জড়িত, কন্যা রাশি কার্যে অনীহা, তুলা রাশি চিকিৎসায় ভালো ফল, বৃশ্চিক রাশি কন্যার জন্য গর্বিত, ধনু রাশি জ্ঞাতিবিরোধ, মকর রাশি অর্ষাদি পীড়া, কুম্ভ রাশি সন্তানের উন্নতি, মীন রাশি সঙ্গীতে সুনাম। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।